আসসালামু আলাইকুম, ক্রাফট ম্যাটেরিয়ালস পেজে আপনাদের স্বাগতম। ভিডিওতে যে কম্বো প্যাকেজটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের লাকি একটি কম্বো প্যাকেজ। অনেক আগে এক কাস্টমার তার প্রয়োজন অনুযায়ী কম্বো প্যাকেজটি কাস্টমাইজ করে অর্ডার কনফার্ম করেন। তারপর যখন পেজে কম্বো প্যাকেজটির ছবি পোস্ট করা হয় তখন অনেকেরই এটি পছন্দ হয়ে যায়। তার অন্যতম একটি কারণ হচ্ছে এই কম্বো প্যাকেজে যেমন এক্রেলিক কালারটি রয়েছে, তেমনি রেডি অ্যাক্রামিন কালারও রয়েছে। তাছাড়া কালারের ঘনত্ব বাড়াতে কমাতে এই কম্বোতে রয়েছে এনকে এবং বাইন্ডার। এছাড়াও যদি ভুলবশত কাপড়ে কোথাও কালার লেগে যায় সেক্ষেত্রে উঠানোর জন্য রয়েছে হাই স্পিডি। অনেকেই অ্যাম্বুশ পেন্টিং খুব পছন্দ করেন, তো এই কম্বোতে অ্যাম্বুশও রয়েছে। বলতে গেলে নতুনদের জন্য এটি একটি বেস্ট কম্বো প্যাকেজ। সিরাজগঞ্জ থেকে এক আপু এই অর্ডারটি কনফার্ম করেন। তিনি শুধুমাত্র এই কম্বো প্যাকেজের সাথে লাইনার, ব্রাশ সেট এবং স্টেনসিল পেপারগুলো অ্যাড করে নেন। আর রেডি অ্যাক্রামিন কালারগুলো পরিবর্তন করে তার পছন্দ অনুযায়ী কালার বাছাই করে নেন। গত 21 জুন পার্সেলটি বুকিং করা হয়। আলহামদুলিল্লাহ 22 জুন কাস্টমার তার পণ্যগুলো হাতে পেয়ে যান। তো আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী কম্বো প্যাকেজগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে প্যাকেজিংয়ের ব্যাপার। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমরা কতটা যত্ন সহকারে আপনাদের শখের পণ্যগুলো প্যাকেজিং করে থাকি, যাতে করে হাজার হাজার পার্সেলে চাপা পড়ে আপনাদের শখের পণ্যগুলো নষ্ট না হয়ে যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।